আহ, জমে গেল পুরো দিনটা। আহ, আর কি চাই দাদা ভাই, আর কি চাই তোমার, জমে গেল পুরো দিন। আর দেখো কিছু ওয়েফার টোয়েফার খুলে রেখে দিয়েছো, ওয়েফারটা পুরো নষ্ট হয়ে গেল এখানে। হ্যাঁ দাদা ভাই, সেবারে ওয়েফারটা খুলে রেখে দিয়েছো, পুরোটা নষ্ট হয়ে গেল।
কি বলছো?
হ্যাঁ, খুলে রেখে দিলে তো নষ্ট হবেই দাদা ভাই।
নষ্ট হয়ে নিয়ে আসতাম।
স্বাভাবিক। একটা নষ্ট হয়ে গেছে, কিন্তু ভেতরে তো একটা প্যাকেট টাটকা আছে, সেটা আর কি গোপিয়ে দিল। মানে কি চালাক, কি চালাক রে ভাই তুই। খেয়ে উঠেছে কিন্তু বমি হয়ে যাবে।
এই!
একটু মারছিল, তুমি ঠিকই ধরেছ।
কথা কম, কথা কম বলবে।
এভাবে চুরি করে একটা গোটা বাটি এটো করে খেয়ে নিলে? হ্যাঁ, আর ডুবাবে না কিন্তু চামচটা।
দাদার দাদার
সেই ডোবালে এটা সুকান্ত খাবে। আর আর দিস না দাদা ভাই, এবারে তুই ঠোঁট দিয়ে দিয়েছিস।
দিনের পর দিন সুকান্ত এটা খেয়েছে।
না না না, রেখে দাও, আর খেও না। যাও এখান থেকে, যাও, যাও, হ্যাঁ যাও যাও যাও, যাও, নিয়ে তো যাচ্ছ টোপলা করে, যাও যাও, রেখে দাও, আর খেও না। হাত ধো। সব কিছু খেয়ে নেয়। আরো কি চাই? আরো ঝোল জায়গা কোথায় এখানে? কোথায় জায়গা কোথায়?
এইটুকু বাটি তো হবে
নিচে নেমে গেছিল, বাটিটা দেখে আবার দৌড়ে এসছে, আবার দৌড়ে এসছে।
ধো এটা ধো।
ওমা, ওকে নতুন ঝোলটা দিয়ে দাও। দেখি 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 কতটা নিলে। বাবা গো, হাফ যা বা তৈরি হয়েছে সব নিয়ে চলে গেল।
আমি বলে বলে বানিয়েছি, হ্যাঁ, 2 মাস ধরে বলে আসছি বানাতে।
যত সব।
এটা কি ছানা কাটা দেখি।
মা খুবই স্বল্প পিঠে বানিয়েছিল, সেই পিঠে দাদাভাই অর্ধেক নিয়ে চলে গেল, আর কয়েকটা মাত্র পড়ে রয়েছে। যেই ঝোল খেতে আমি এত বেশি ভালোবাসি, কৌটো ভরে মাকে দিয়ে দিল। না, মাকে না, দাদাইকে দিয়ে দিল। আসলে এত আঘাত পেয়েছি তো, এই চোখের সামনে থেকে পিঠে এরমভাবে চলে যাচ্ছে, এই যে আঘাতটা, এটার জন্য ভুলভাল কথা বেরোচ্ছে। আর হচ্ছে যে এরকম টেস্ট তো কোথাও পাওয়া যায় না। এই মার রান্না আমি তো বলি সবসময়, মা হচ্ছে নিরামিষ মাংসও রান্না করতে পারে, মা অসাধারণ বাজে আমিষ বানায়, কিন্তু মা অসাধারণ নিরামিষ বানায়, আর অসাধারণ পিঠে বানায়, অসাধারণ সিমুই বানায়। এইগুলো যদি আপনার একবার কোনো সময় ভুল করে খেয়ে ফেলেন, সেই স্বাদ আপনি কোনোদিনও ভুলতে পারবেন না। তো মায়ের হচ্ছে এই পিঠে আর সিমুইয়ের যে বিষয়টা, মানে যাই হোক সিমুই হচ্ছে না আজকে, বাট পিঠেটার যে স্বাদটা, এটা আমি ভেবেছিলাম সকালে খাবো, একটু দুপুরে খাবো, একটু বিকেলে খাবো, একটু রাতে খাবো, সবসময় খাবো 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 খাবো, সব তো চলে যাচ্ছে।
আবার এর মধ্যে থেকে আবার ও বেলায় আসবে সুকান্ত মিষ্টি। ঠিক আছে, ওকে, টাটা।